দাঁড়ান মশাই, আদর করার আগে কাবিনের টাকাটা আগে দেন।
কাবিনের টাকা?
আপনি কি জানেন আপনার কাবিন কত?
কাবিনের টাকা জানতে হইব কেন? পাঁচ লাখ।
আরে না মশাই, পাঁচ লাখ না, খোঁজ নিয়ে দেখেন পঞ্চাশ লাখ।
কি?
দাঁড়ান মশাই, আদর করার আগে কাবিনের টাকাটা আগে দেন।
কাবিনের টাকা?
আপনি কি জানেন আপনার কাবিন কত?
কাবিনের টাকা জানতে হইব কেন? পাঁচ লাখ।
আরে না মশাই, পাঁচ লাখ না, খোঁজ নিয়ে দেখেন পঞ্চাশ লাখ।
কি ফাজলামি করতেছ? আমার লগে মজা লাও। কি পঞ্চাশ লক্ষ টাকা?
হুম,
কি কইতেছ তুমি?
আমি কি কইতেছি সেটা না ভাইবা আপনি খোঁজ নিয়ে দেখেন, কাবিন পাঁচ লাখ না পঞ্চাশ লাখ।
হ্যালো কাজী সাহেব, আসসালামু আলাইকুম। হ, আর আজকে যে বিয়ে পড়ায় গেলেন, আচ্ছা ভাই একটা কথা কন তো, আমার বিয়েতে কাবিন কত ছিল ভাই? কি কি কর, পঞ্চাশ লক্ষ টাকা? এটা কেমনে সম্ভব ভাই? আপনি ভুল লিখছেন। মানে কি ভাই, আপনার মাথা মুথা কিছু ঠিক আছে? পঞ্চাশ লক্ষ টাকায় বিয়ে হয়? না ভাই, আমি তো দেখলাম পাঁচ লক্ষ টাকা। কি কি
<laughs> No, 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 no.
যা। আরে পঞ্চাশ লাখ টাকা কাবিন হইলে তো আমি বিশটা বিয়ে করতে পারি। হ্যাঁ, তোর মতো মায়ের বিয়ে করার দরকার আছে?
আরে মশাই, আগে কাবিনের টাকা বের করেন, তারপরে বিশটা করবেন না পাঁচটা করবেন সেটা পরে ভাবা যাবে। আগে আমার কাবিনের টাকাটা আমাকে দেন।
আমি এই বাসরের গোষ্ঠী গেলাম।